সম্পূরক ব্যাখ্যা ৪। হাতে রেখে যোগ। যোগফল অনূর্ধ্ব ১৯। প্রথম শ্রেণীতে শিক্ষার্থীরা প্রথমে হাতে না রেখে যোগ করা শিখবে। এই ধরনের যোগের ক্ষেত্রে তারা 10-এর একটি দল আলাদা রেখে প্রথমে বাকি সংখ্যাগুলো যোগ করতে পারে। উদাহরণস্বরূপ ১২ যোগ ৪ যোগ করার সময় আমরা প্রথমে ১২ থেকে ১০ আলাদা করতে পারি। এরপর ২ আর ৪ যোগ করে ৬ পাই। অতঃপর ১০-এর সাথে ৬ যোগ করলে পাওয়া যায় ১৬। যদিও যোগফল অনূর্ধ্ব ১৯ হয় এমন হাতে রেখে যোগের ক্ষেত্রে আলাদা কৌশল ব্যবহার করা হয়। এক্ষেত্রে সংখ্যার গঠন ও বিভাজনের বা সংখ্যা ভেঙে লেখার ধারণা ব্যবহার করে ১০-এর দল তৈরি করতে হয়, যা পূর্ববর্তী অধ্যায়ে শিক্ষার্থীরা শিখেছে। উদাহরণস্বরূপ ৯ যোগ ৪ হিসাব করার ক্ষেত্রে শিক্ষার্থীরা চিত্রে উল্লেখিত চারটি ধাপ অনুসরণ করে হিসাব করে থাকে। ধাপ ১, ৯কে ১০ বানাতে আর ১ প্রয়োজন। ধাপ ২, ৪কে ভেঙে ১ ও ৩ করি। ধাপ ৩, ৯-এর সাথে ৪ হতে ১ নিয়ে ১০ তৈরি করি। ধাপ ৪, ১০ ও ৩ নিয়ে ১৩ হয়। প্রথম ধাপে আমাদের দেখতে হবে কিভাবে সহজে ১০ তৈরি করা যায়। এখানে ৯কে ১০ বানাতে ১ প্রয়োজন। এটি হলো ১০-এর গঠনের ধারণা। এই ধাপে শিক্ষার্থীরা ৪কে ভেঙে ১ ও ৩ লেখে। এটি হলো ৪ সংখ্যাটিকে বিভাজন বা ভেঙে লেখার ধারণা। শিক্ষার্থীরা হাতে রেখে যোগ, যেখানে যোগফল অনূর্ধ্ব ১৯ হয় এমন যোগের ক্ষেত্রে সংখ্যার গঠন ও বিভাজনের বা সংখ্যা ভেঙে লেখার ধারণা ব্যবহার করে। তাই এই ধরনের যোগ শেখার পূর্বে শিক্ষার্থীদেরকে সংখ্যার গঠন ও বিভাজনের ধারণা স্মরণ করিয়ে দেওয়া জরুরি। শিক্ষকদের এ ধরনের যোগ অবশ্যই খুব ভালোভাবে বুঝতে হবে এবং শিক্ষার্থীদের অনূর্ধ্ব ১০ পর্যন্ত সংখ্যার গঠন ও বিভাজনের বা সংখ্যা ভেঙে লেখার ধারণাটি বোঝার জন্য পর্যাপ্ত সময় দিতে হবে।